ভূপৃষ্ঠে সৃষ্ট নিম্নবায়ুচাপ আর সাগরপৃষ্ঠে সৃষ্ট উচ্চ বায়ুচাপের কারণে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু সাগর থেকে বয়ে আনে জলীয় বাষ্পে ভরা মেঘমালা। ছড়িয়ে পড়া মেঘের এই দখলদারি বাংলাদেশের সূচনা করে বর্ষা ঋতুর। গ্রীষ্মের দাবদাহে দগ্ধ প্রকৃতিকে শীতল ও সতেজ করতে ঝোড়ো বাতাসের দাপটে সবাইকে জানান দিয়ে একসময় নেমে আসে কাঙ্ক্ষিত বৃষ্টি। বর্ষাকালীন এই বৃষ্টিপাতের কারণেই এমন সুজলা সুফলা এই দেশ। প্রাকবর্ষার চৈত্র বৈশাখে রোপণ করা পাট ভরা বর্ষার আষাঢ় শ্রাবণে কেটে চাষিরা জাগ দেন বর্ষা জলেই। বর্ষাকালীন ফসল পাটের জন্য মাসে কমপক্ষে ২৫০ মিলিমিটার বৃষ্টি লাগে। বৃষ্টিস্নাত বর্ষা ধান চাষেরও পয়মন্ত সময়। চাষিরা বৃষ্টিতে ভেজে ধান ফলান বলেই বাংলাদেশ বিশ্বে এখন তৃতীয় বৃহত্তম ধান উৎপাদনকারী দেশ। মেঘবৃষ্টির সাথে ধানের সম্পর্ক খুব নিবিড়। খনার বচনেও আছে এর উল্লেখ। বৈশাখের প্রথম জলে আউশ ধান্য দ্বিগুণ ফলে, জ্যৈষ্ঠে শুকো আষাঢ়ে ধারা, শস্যের ভার না সহে ধরা। যদি বর্ষে পৌষে কড়ি হয় তুষে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। যদি হয় চৈত্রে বৃষ্টি, তবে হবে ধানের সৃষ্টি।
দেশের অর্থনীতিতে বর্ষা ও বৃষ্টির বিশাল ভূমিকা। কৃষিনির্ভর আর্থসামাজিক জীবন নানাভাবেই বৃষ্টির মুখাপেক্ষী। গ্রাম বাংলার আর্থিক সমৃদ্ধির বুনিয়াদ তৈরি হয় বৃষ্টি ভেজা বর্ষাকালেই। বর্ষায় রিনিঝিনি নুপুর পায়ে বৃষ্টি যেন ঝরে ঝুমুর তালে। নাচে বৃষ্টির সেই তালে তাল মিলিয়ে ছোট বড় অনেকে লুটে নেয় বৃষ্টিতে ভেজার দারুণ সুখ। ঋতুবৈচিত্র্যের এই দেশে ছয় ছয়টি ঋতু। এই ষড়ঋতুর চক্রে বর্ষা দ্বিতীয় অবস্থানে। আষাঢ় ও শ্রাবণ 2 মাস বর্ষাকাল হলেও বাংলাদেশে বৃষ্টির ধারাপাত শুরু বৈশাখের শেষ থেকে, চলে কার্তিকের শুরু পর্যন্ত। অবিরাম বৃষ্টির গড়িয়ে চলা ধারাজল স্থলভাগকে ভিজিয়ে শেষে জমে জলাশয়ে, উতলা হয় হাঁসের দল। বৃষ্টিজল সবাইকে ভেজালেও কচুপাতাকে ভেজাতে পারে না। ভিজতে নারাজ গবাদি পশুর জন্য বৃষ্টির সময়টায় গোয়ালই সবচেয়ে নিরাপদ জায়গা। টানা বৃষ্টি হলে পানি জমে গেরস্থ বাড়ির নানা জায়গায়। খড়ের গাদাকে জলাবদ্ধতা থেকে রক্ষার মতো বাড়তি কাজও তাই বাড়ে। বৃষ্টি মানেই সুর মূর্ছনা। বৃষ্টির তোড় যখন কম, মূর্ছনা তখন একরকম। মুষলধারে যখন ঝরে তখন আরেক রকম। টিনের চালে ঝরে পড়া বৃষ্টির সঙ্গীত সবচেয়ে শ্রুতিমধুর। বৃষ্টির গান শুনতে শুনতেই গেরস্থালির কাজকর্ম চলে গেরস্থ বাড়িতে। বৃষ্টি স্মৃতি জাগানিয়া, উদাসী মনের জানালা খুলে মনে করিয়ে দেয় কত না সুখ দুঃখের স্মৃতি। বৃষ্টির অবসরে ঘরবন্দি বৌঝিরা সুই সুতার জাদুতে নজর কাড়া শিল্প গড়েন নকশি কাঁথার গতরে।
বৃষ্টি পরিবেশ বান্ধব, তাই ঘরবন্দি মানুষের মাঝে নৈকট্য বাড়ায়, স্নেহ, মায়া, মমতা বাড়ায়। বৃষ্টির অজুহাতে উদরপূর্তির স্বাভাবিক আয়োজনেও বদল আসে। বাড়িতে বাড়িতে রসনাবিলাসীদের রসনায় তৃপ্তি আনে মুখরোচক ভর্তা, ভাজি, খিচুড়ি, মুড়ি, চানাচুরসহ রকমারি বিশেষ খাবার। বৃষ্টি জলে খড়ের গাদা ভিজলেও গবাদি পশুর উদরপূর্তির আয়োজন ঠিকঠাক চলে গেরস্থবাড়ির গোয়ালে গোয়ালে। অঞ্চলভেদে দেশে বৃষ্টিপাত কোথাও কম, কোথাও বেশি। বছর জুড়ে দেশের পশ্চিম ও মধ্যাঞ্চলে বৃষ্টি ঝরে প্রায় ১৫০০ মিলিমিটারের মতো। দেশ জুড়ে মোট বৃষ্টির ১০ থেকে ২৫ ভাগ ঝরে মার্চ থেকে মে মাসে, আর ৭০ থেকে ৮০ ভাগ জুন থেকে অক্টোবরে। বৃষ্টিতে ভিজে এভাবে ফুটবল খেলা বৃষ্টিস্নাত শৈশবের খুব চেনা অনুষঙ্গ। বৃষ্টিবহুল বর্ষাকাল ফলের মৌসুম হিসেবেও বেশ এগিয়ে। কাঁঠাল, বেল, জাম্বুরা, জাম, তাল, আনারস, লিচু, পেয়ারা, লটকন, চালতা, আমড়া, আমসহ হরেক রকম ফল মেলে এই মৌসুমে। কখনো টানা বৃষ্টির কারণে ভেজা মাটি আলগা হওয়ায় গাছ হেলে পড়ে, কখনো বা ঝোড়ো বৃষ্টির তোড়ে গাছ ভেঙেও পড়ে। ডালপালা ছেঁটে এভাবে গতি করতে হয় সেসব গাছের। গ্রাম বাংলার বৃষ্টিস্নাত জীবনধারায় দারুণ আনন্দের কাজ আম কুড়ানো। ঝড়ো বৃষ্টি চলার সময় কিংবা বৃষ্টি কমে আসার পর এভাবে পড়ে থাকা আম কুড়ানোর মজাই আলাদা।
টানা বৃষ্টির সময়টায় পাড়ার দোকানপাটে বিকিকিনি আর আড্ডা কমবেশি দুটোই চলে। গঞ্জগ্রামের হাট বাজার মোকামে পাটসহ নানা পণ্যের বেচাকেনা চলে বৃষ্টির মধ্যেই। বৃষ্টিপ্রধান বর্ষায় বিশ্বে উৎপাদিত মোট পাটের এক তৃতীয়াংশ উৎপাদন করে বাংলাদেশ। সেই পাটের ৯০% রপ্তানি করে মেটায় বিশ্ব চাহিদার এক চতুর্থাংশ। বৃষ্টি চলাকালে পণ্য কেনাবেচার কাজ মূলত ছাউনি আর চাঁদোয়ার নিচে। গ্রাম বাংলার বেশিরভাগ মানুষ বৃষ্টি বাদলাকে উপদ্রব মনে করে না। বৃষ্টি নামের ধারাপাত চলমান জীবনধারারই অবিচ্ছেদ্য অংশ। আকাশের মেঘের যখন যেমন রং, নদীর বুকেও প্রতিফলিত তখন তেমন রং। বৃষ্টি জলে ফুলে ফেঁপে ওঠা বর্ষাকালীন নদ নদীতে বাঁশবহরদারদের বাঁশের ভেলাসহ সব ধরনের নৌযান চলাচল করে স্বচ্ছন্দে। বাড়তি পানির যোগান পেয়ে মরা নদীও জেগে ওঠে বর্ষায়। বর্ষাকালই প্রমাণ করে বাংলাদেশ নদীমাতৃক। বাড়তি পানির সাথে বাড়তি মাছও বর্ষাকালের বাড়তি পাওনা। কার্প এবং ক্যাট ঘরানার নানা প্রজাতির মাছ জেলেরা প্রচুর পরিমাণে ধরেন বর্ষায়। বৃষ্টি হলে গ্রামগঞ্জে বেহাল অবস্থা হয় কাঁচা রাস্তার। মোষের গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এসব বাহন বৃষ্টির জল কাদা মারিয়ে কাঁচা রাস্তায় চলার জন্য বেশ জুৎসই।
বৃষ্টির ভরা মৌসুম আষাঢ় থেকে আশ্বিন। এ সময় বৃষ্টি ঝরে মেঘের কলসি উপুড় করে দিয়ে। শুধু মানুষজন নয়, বৃষ্টির উৎপাত অলস প্রহর আনে গৃহপালিত পাখপাখালির জীবনেও। ভূগর্ভস্থ পানির ওপর চাপ কমাতে বৃষ্টির পানি ব্যবহারযোগ্য নিরাপদ পানির একটি বিকল্প উৎস। মৎস্যজীবী যারা বৃষ্টিকালীন অবসর সময়টা তারা কাজে লাগান নতুন জাল বুনে কিংবা পুরনো জাল মেরামত করে। বৃষ্টিকে বাহন করে বর্ষাই বাংলাদেশের প্রধান দীর্ঘস্থায়ী ঋতু। বছরে কম বেশি ৫ মাসের দখলদারি। গ্রামগঞ্জের মানুষজন প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে অভ্যস্ত। গা সহা বৃষ্টি তাই ছন্দপতন ঘটায় না প্রতিদিনের জীবনযাত্রায়। বাঁশঝাড়ের বাঁশ কাটাই হোক কিংবা অন্য কোনো কাজ, গ্রাম বাংলায় বৃষ্টির অজুহাতে থেমে থাকে না কোনো কিছু। বর্ষার মতো এতটা স্নিগ্ধ, নির্মল, সতেজ, সজল নয় গ্রাম বাংলার আর কোনো ঋতু। বাংলাদেশের উত্তর পূর্ব আর দক্ষিণ পূর্বে টিলা টক্কর পাহাড়ে ঘিরে ধরা মেঘেদের সারাক্ষণ খুনসুটি পুরোটা বর্ষা মৌসুম জুড়ে গড়ে নিসর্গের মায়াজাল।
বঙ্গোপসাগরে সৃষ্ট দুর্বল নিম্নচাপ আর সাগর থেকে ভূখণ্ড অভিমুখী আর্দ্র মৌসুমি বায়ুর ভাসিয়ে আনা মেঘেরা দেশের পূর্বাঞ্চলীয় পাহাড়ি জনপদগুলোয় ইচ্ছে মতো বৃষ্টি ঝরায় যখন তখন। দক্ষিণ পূর্বের তিন পার্বত্য জেলায় ১১টি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যরা জানেন জুমের ফসল ভরা ভারী ঝুড়ি পিঠে বয়ে পাহাড়ের বৃষ্টি ভেজা পিচ্ছিল চড়াই উতরাইয়ে বিপত্তি এড়িয়ে চলাচলের কায়দা। লাগাতার বৃষ্টির কারণে পাথুরে চাতালে জমা শ্যাওলার পিচ্ছিল পরত এভাবে ওরা অপসারণ করেন পিছলে পড়া এড়াতে। জুমের ফসলেই জীবিকা চলে পাহাড়িদের। জীবিকার তাগিদে বৃষ্টি বাদলার সাথে মিতালি পাতিয়েই জুমের ফসল ফলানো এবং সেই ফসল বাজারজাত করার জন্য চড়াই উতরাইয়ে ভরা মাইলকে মাইল পথ ওরা পাড়ি দেন অনায়াসে। পাহাড় চোয়ানো বৃষ্টির পানি একাট্টা হয়ে জলপ্রপাত ও ঝর্ণাধারা হয়ে ধেয়ে চলে পাহাড়ি নদীর পানে। বর্ষার ছাইরঙা আকাশ থেকে ধোঁয়া ওঠা ঝুম বৃষ্টি নামলে সাঙ্গুসহ সবগুলো পাহাড়ি নদী ফুলে ফেঁপে ওঠে। বৃষ্টি, নদী ও সাগর এক অচ্ছেদ্য চক্রে বাঁধা। সাগর নদীর পানি বাষ্প হয়ে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়ে সেই পানি আবার ফেরে নদী আর সাগরেই। কি সমতলে কি পাহাড়ি এলাকায় চলাচলের সবচেয়ে সহজ পথ নদী, আর সবচেয়ে উপযোগী বাহন নৌকা। চলাচলের বাহন হিসেবে আছে নৌকা আর মাথা বাঁচানোর জন্য ছাতা। পাহাড়িদের জুমক্ষেতের ফসল হাটবাজারে আনায় তাই বাঁধ সাধতে পারে না বৃষ্টি। তিন পার্বত্য জেলার হাটবাজারগুলোয় বৃষ্টি ঝরে চললেও ক্রেতা বিক্রেতাদের বিকিকিনি বন্ধ থাকে না। স্বাভাবিক সময়ের মতোই কেনাকাটা চলে ছাতা মাথায়।
পাহাড়ি পণ্য এবং পাহাড়ি বাঙালি ক্রেতা বিক্রেতার বৈচিত্র্যে ভরা এমন বাজারে বর্ষায় বৃষ্টি আনে ছাতার বৈচিত্র্য। বৃষ্টিস্নাত এ বাজারে যত মাথা তত ছাতা। পাহাড় ভেজাতে এসে বর্ষার অঝোর ধারা পাহাড়িদের মাচান বাড়িগুলোকেও ভেজায় ইচ্ছে মতো। দক্ষিণের সাগর ঘেঁষা পাহাড়ি এই জনপদে বছরে বৃষ্টি ঝরে ৩,০০০ মিলিমিটারের বেশি। বৃষ্টির পানি পুরোটা শুষে নিতে পারে না পাহাড়ের মাটি, বাড়তি পানি তাই গড়িয়ে নামে ছড়া হয়ে। পাহাড়ে পানি সহজলভ্য নয়, বৃষ্টির পানি ধরে রাখার চলটা তাই কম বেশি এখানেও আছে। দিনভর মুখ ভার করে থাকা মেঘমল্লারের রাগিনী কখনো চলে তুমুল ভৈরবীর আগে, কখনো বা মিষ্টি সুরের গুড়গুড় আলাপে। বৃষ্টি ধোয়া প্রকৃতিকে আরও বেশি স্নিগ্ধ সুন্দর করে বর্ষাকালের রকমারি ফুল। জমিয়ে রাখা কাঠই পাহাড়িরা জ্বালানি হিসেবে বেশি ব্যবহার করেন বর্ষার সময়। গাছ কেটে লাকড়ি বানানোর কাজটা তাই চলে খেয়ালি বৃষ্টির ছাঁট কমলে। সমতলের মতো পাহাড়েও বর্ষার দৈনন্দিন জীবন বৃষ্টির সাথে বাঁধা। বর্ষার সাগর পাড় অন্য সময়ের চেয়ে বেশি দুরন্ত, বেশি উত্তাল। বৈরী আবহাওয়ার সাথে পাল্লা দিয়েই সাহসী জেলেরা গহীন সাগর থেকে ধরে আনেন ট্রলারকে ট্রলার সামুদ্রিক মাছ।
একে তো জোয়ার আর ভাটা ২৪ ঘণ্টায় দুবার করে বদলে দেয় বঙ্গোপসাগরের রূপ। তার উপর ঝড় ঝঞ্ঝা আর বৃষ্টির নিয়মিত উৎপাত। বর্ষার এই বৈরী বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিয়েই মৎস্যজীবীরা টনকে টন মাছ যোগান দেয় হাট বাজারে। মাছ খালাসের পর চাকা গাড়িতে বসানো খালি ট্রলার জেলেরা আগে পাড়ে তুলতেন দল বেঁধে টেনে। বর্ষার বৈরী আবহাওয়ায় কাজটা এখন সহজ হয়েছে ট্রাক্টর ব্যবহার করায়। সমুদ্র সৈকত থেকে পাহাড়ি জনপদ, গ্রামগঞ্জ থেকে কংক্রিটের শহর, বৃষ্টি সমতা আনে সবখানে। সর্বত্র সে বিলায় অমিয় ধারা। ধোঁয়া, ধুলা, আবর্জনা, ঘনবসতিসহ পরিবেশের হরেক দূষণে শহরের বেহাল অবস্থা। নাগরিক জঞ্জাল ধুয়ে মুছে সাফ করতে বৃষ্টির তুলনা নেই। বৃষ্টি ভেজা শহরে গণপরিবহনে চলাচল স্বভাবতই বেশ ঝক্কির। বৃষ্টিতে কাক ভেজা হয়ে স্কুল থেকে ফেরার মজাটা শহরে তেমন মেলে না। শহরে কোথাও কোথাও দুর্ভোগ বাড়ায় শহুরে বৃষ্টির জলাবদ্ধতা। বৃষ্টিতে আটকে পড়া পথচারী হোক কিংবা চায়ের নিয়মিত ভোক্তা, বৃষ্টির সময় পথের ধারের টি স্টলে গরম চা পানের মজাই আলাদা। ধানমন্ডি লেক বৃষ্টির সময় জলাশয় কেন্দ্রিক এই বিনোদন কেন্দ্র হয়ে ওঠে আরও বেশি নিসর্গধন্য। এখানে কেউ ছাতা ছাড়াই ভিজতে ভিজতে ঘুরে বেড়ান, কেউ বা ছাতায় মাথা ঢেকে উপভোগ করেন বৃষ্টিস্নাত লেক।
রাজধানী ঢাকার এই ধানমন্ডি লেক দিয়ে একসময় বৃষ্টির বাড়তি পানি নিষ্কাশিত হতো তুরাগ নদীতে। পরিবেশ দূষণে জীর্ণ শহুরে প্রকৃতি এখনও এখানে নিজেকে মেরামত করার সুযোগ পায় প্রতি বর্ষায়। বৃষ্টিতে ভিজতে চাওয়ার ইচ্ছেটা কমবেশি সবার মনেই থাকে। স্থান কাল পাত্রভেদে কেউ কেউ ভেজেন, কেউ কেউ ভেজেন না। বৃষ্টিতে ভেজা আসলে প্রকৃতির সাথে সখ্য গড়ার সুখ কুড়ানো। বৃষ্টিতে ভিজতে ভালোবাসে বন বনানীর গাছগাছালিও। বৃষ্টির সময় দেশের rain ফরেস্টগুলো দেখে মনে হয় বন এবং বৃষ্টি দুপক্ষই যেন ভিজতে পেরে এবং ভেজাতে পেরে দারুণ সুখী। বৃষ্টি জলে স্নান সেরে আপন জেল্লা ফিরে পায় বনের গাছগাছালি। পূর্ণতার রঙে রূপে স্নিগ্ধতা বিলায় বন জুড়ে। প্রকৃতিপ্রেমীদের জন্য বৃষ্টি ধোয়া প্রকৃতির প্রাণবন্ত সবুজ দেখার দারুণ জায়গা চা বাগান। বৃষ্টি বেশি পেলে চা গাছ বেশি বাড়ে, এজন্যই দেশের বেশিরভাগ চা বাগান উত্তর পূর্বাঞ্চলে। বছরে এখানে ৪ থেকে ৫ মিলিমিটার বৃষ্টি হয় বলে ফলনও বেশি চায়ের দুটি পাতা একটি কুড়ির। কি পাহাড় টিলার বাগানে কি সমতলের ক্ষেতখামারে বৃষ্টির প্রাণরস পেয়েই বাড়বাড়ন্ত ফসলের এমন ব্যাপ্তি। দিগন্ত জুড়ে সবুজের এত ছড়াছড়ি বৃষ্টি ও বর্ষার গুণে। সবুজের এই নকশি কাঁথায় জীবনধারার কাব্যগাথাও বৃষ্টি ও বর্ষার দানে।